আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বৃত্তের ব্যাস ও ব্যাসার্ধের মধ্যে পার্থক্য। বৃত্তকে যখন সমান দুই ভাগে যেই রেখাটা ভাগ করবে, বৃত্তকে সমান দুই ভাগে যখন একটা রেখা ভাগ করবে সেটাকে আমরা বলবো ব্যাস এবি, এটাকে আমরা বলবো ব্যাস। আর এই যে সমান দুই ভাগে ভাগ করতে গেছে তখন এটা কিন্তু ঠিক কেন্দ্র দিয়ে গেছে রেখাটা, কেন্দ্র হচ্ছে ও, কেন্দ্র হচ্ছে ও। তাহলে এখন আমরা যদি এখানে তাকাই দেখি, তাহলে আমরা এ থেকে বি পর্যন্ত পুরোটাকে পাইতেছি আমরা ব্যাস হিসাবে, এতটুকু হচ্ছে ব্যাস। এখন ব্যাসার্ধটা কোথায়? ব্যাসার্ধ হচ্ছে একটা বৃত্তের যে ব্যাস, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। একসাথ করতে যাই তখন আমরা পাবো ব্যাসের অর্ধেক, দুইটা কথাকে আমরা একসাথ করতে গেলে পাবো ব্যাসের অর্ধেক। তাহলে যেটা আমার কাছে ব্যাস ছিল ব্যাসের অর্ধেকই হবে ব্যাসার্ধ। ব্যাসের অর্ধেক কতটুকু আমরা ধরতে পারি? ব্যাসের অর্ধেক হচ্ছে এতটুকু ওবি, এটাকে আমরা ব্যাসার্ধ বলবো। তো আমরা আজকে কথাটাকে ক্লিয়ার করে ভালোভাবে বুঝে নিলাম। ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ, কিংবা ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধেক। সবাইকে।